এর মধ্যে সেরা পাঠা। কার ভাই পাঠাটা আপনার? দেখেন, দেখছেন দর্শক কত গেটআপের পাঠাটা দেখেন, ভয়াবহ অবস্থা।
আমাদের
এটা আপনার?
না না, ওই এক ভাই।
কার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভাই। হাটের মধ্যে দুইটাই সেরা, বিশাল গেটআপের। আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম নাটোর তেবারিয়া পাঠার হাটে। তার আগে আমি আপনাদেরকে দেখাইছি, অনেকদিন পর আসলাম আবার পাঠার হাটে। চাচা, এটা কি আপনার পাঠা? কয় দাঁতের এটা পাঠাটা?
চার দাঁত।
চার দাঁত না? এটা কি দাঁত ধরে?
ও দশ লাখ
দো আসলে কেমন দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি এখন পঞ্চাশ
পঞ্চাশ চাচ্ছেন। কেমন দাম উঠছিল?
ওই চল্লিশের নিচে।
চল্লিশের নিচে উঠছিল না দাম। দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ দেখেন এখানে একটা ক্রস আছে। ভাই এটা কি জাতের? তোতা ক্রস। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। কেমন দাম উঠছিল ভাই?
তিরিশ দাম বলছে।
তিরিশ দাম বলছে না। দর্শক দেখেন এখানে আজকে কিন্তু মোটামুটি অনেকগুলা পাঠা উঠছে। দেখেন এখানে একটা, ওখানে লোক নেই অবশ্য। এখানে একটা ভাইজান, এটা কি জাতের পাঠা? নাম বলতে পারছেন না? কেমন দাম চাচ্ছেন ভাই পাঠাটার? হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার। কেমন দাম উঠছিল? পঁচিশ হাজার কোর্স বলতেছে না। দেখেন পঁচিশ হাজার দাম উঠছে। এখানে আবার এগুলো কি আপনার ভাই? এখানে দেখেন লোক নাই, থাকলে আমি একটু আইডিয়া দিতাম। এটা কি আপনার নাকি ভাই?
না না না,
এটা কি এটা আপনার? এটা কি মুন্ডি নাকি পাঠা?
বুঝলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক একটু আইডিয়া দিব। তোতা পাঠা। চাচা আসসালামু আলাইকুম, এটা কি তোতাপুরি নাকি? কেমন দাম চাচ্ছেন চাচা পাঠাটা? একটু পিছিয়ে নেন তো, পিছিয়ে নেন তো। বত্রিশ হাজার চাচ্ছেন। কেমন দাম উঠছিল চাচা?
তেইশ চব্বিশের
তেইশ চব্বিশ বলতেছেন। আচ্ছা চাচা, এখানে দামাদামি হচ্ছে পাঠাটা।
এই পাঠাটা দাম হচ্ছে, কত দাম হচ্ছে ভাই পাঠাটা? বিশ হাজার। ও দেখেন বিশ হাজার দাম হচ্ছে দুই বেলা। এই দেখেন এখানে একটা পাঠা। কে ভাই এটা আপনার নাকি? কেমন দাম চাচ্ছেন ভাই? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছে দর্শক। এখানে একটা ভাইজান, এটা কি জাতের পাঠা?
এটা কসের ভাই,
কসের। কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
এটা চাচ্ছি বাইশ হাজার,
বাইশ হাজার। কেমন দাম উঠছিল ভাই?
পনেরো হাজার ষোলো ষোলো দাম।
পনেরো ষোলো দাম উঠছে না ভাই? কয়টা ছাগল আনছিলেন ভাই?
ভাই একটাই ভালো।
একটা আনছিলেন। দেখেন এখানে একটা পাঠা আছে, আর এখানে অনেক বড় বড় পাঠা আছে। এখানে অবশ্য কাস্টমাররা দামাদামি কর, অনেক কাস্টমার আসে। বিশাল একটা পাঠা দেখেন, এই পাঠাটাও দেখেন এখানে দামাদামি হচ্ছে। দেখেন পাঠাগুলো বিশাল, পাঠাটা খুব রোগ। আসলে হাটে যে পাঠাগুলো আসে, হ্যাঁ আপনারা আসলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি এখানে আসে। হ্যাঁ এই দেখেন এই একটা পাঠা, এই পাঠা বিশাল পাঠা। এই দেখেন এই দুইটা পাঠা অনেক বড়, লোক নাই অবশ্য। দেখ আলহামদুলিল্লাহ এইসব পাঠাটা দর্শক গেট আপটা দেখেছেন কি গেট আপ। আপনার নাকি ভাই পাঠা? একটু পাঠা থাকলে একটু দাম জানাইতে পারতাম দর্শক, ওখানে কেউ নাই। কে ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই পাঠাটা? কেমন দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। কেমন দাম উঠছিল ভাই? চব্বিশ পঁচিশ দাম উঠছিল না? দেখেন পাঠার এখানে সিরিয়াল আছে, এখানে আসতে হবে বুঝছেন। রবিবার দিন সকালে শুরু হয়। একটু আইডিয়া আপনাদেরকে দিই। এখানে একটা আছে। চাচা এটা আপনার নাকি? কেমন দাম চাচ্ছেন পাঠাটা? ছত্রিশ। এটা কি দাঁত ধরে চাচা? কাশ্মীরি। ছত্রিশ হাজার। কেমন দাম উঠছিল চাচা?
তিরিশের মতো দাম উঠছিল। পাঠার পাঠা চলে এসে। কে ভাই এটা কার? কি দাঁত তোতাপুরি? কেমন দাম চাচ্ছেন? ষাট হাজার। কেমন দাম উঠছিল? উনচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ এরকম দাম। দেখেন দর্শক গেট আপটা দেখেন। এইখানে একটা আছে মনে করেন যে, হ্যাঁ এটা আপনার শিরোহী। দেখেন দর্শক হাটের হাটের মধ্যে সেরা পাঠা। কার ভাই পাঠাটা আপনার? দেখেন, দেখছেন দর্শক কত গেট আপের পাঠাটা দেখেন, ভয়াবহ অবস্থা। পাঠা আলা কে ভাই? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বানেশ্বর। দেখি তো ভাই, ভাই তো আবার টপ লেভেলে সব পাঠা নিয়ে চলে আসে।
আর যান না।
কাছে মারলে মালবি ঢিল না?
আর বাবা রে,
এটা আপনার?
না না, ওই এক ভাই
কার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভাই। আচ্ছা ওই ভাই ওইদিকে ওই যে কাস্টমারের সাথে ব্যস্ত আছে। দর্শক দেখছেন পাঠাটা
কি তো হবে।
কঠিন, হাটের মধ্যে দুইটাই সেরা, তাই না? বাপরে বাপ। ও আচ্ছা আচ্ছা, ভাই ভাই কথা বলেছে তো, কথা বলুক, তারপরে আমি একটু দাম আইডিয়া নেব। দেখেন দর্শক কি গেট আপের পাঠাটা, বিশাল গেট আপের। গেট আপটা দেখেন পুরো ভয়াবহ, সামনে পুরো সিংহর মতো, একবারে টপ লেভেলের পাঠা। দেখেন বাপ রে বাপ। কি ভাই এটা দামে হয়ে গেল নাকি?
না না, ওই উপরে দাম বলছি আমরা আমরা পঁয়ষট্টি হাজার বলছি,
কত বলছেন দাম? পঁয়ষট্টি বলেছেন। কত দাম চাচ্ছিল?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কোথায় বাসা আপনার?
আমার বাসা ফরিদপুর।
তাই না? ভালো লাগছে পাঠাটা, খুব সুন্দর পাঠা। দর্শক আসলে পাঠাটা অনেক কোয়ালিটিফুল পাঠা। তো যাই হোক, আমি কিছু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি যেন কি অবস্থা হাটের অবস্থা, পাঠা উঠে বা কেমন দাম যায় এই সম্বন্ধে আইডিয়া দিই। যদি ভালো লাগে আপনাদের সরাসরি আসতে হবে। দর্শক মোটামুটি আর দেখানোর মতো তেমন কিছু এখানে আরেকটা আছে। এখানে একটা, এটা কি জাত ধরে ভাই? কাশ্মীরি নাকি?
না,
দেখেন এখানে দামাদামি হচ্ছে। কেমন দাম উঠছে ভাই? কেমন দাম উঠছে ছাগলটা? ও আচ্ছা আচ্ছা, দামাদামি হচ্ছে।
আমি কি কই না লান না লেন, আপনার জিনিসটা নিলে ভালো হয়।
আপনার পাঁচশো টাকা আমাকে দেন, আমি বেশি যাবেন না। দিছি তো পাঁচশো টাকা আপনি আমাকে দিবেন। এই তো ভাই পঁয়ত্রিশ চল্লিশ পাঁচ টাকার দাম চাচ্ছে।
এই দেখেন, এই দেখেন দর্শক, এই হলো পাঠাটা। আসলে কাস্টমার দাম বলেছে, বুঝতে পারছেন? যাই হোক, একত্রিশ না তিরিশ দাম উঠছে। দর্শক এই পর্যন্ত আপনাদেরকে একটু আইডিয়া দিলাম পাঠার কালেকশন কি আছে। এই হলো অবস্থা হাটের, মোটামুটি যতখানি দেখানো যায় দর্শক আমি দেখাই দিলাম। যদি ভালো লাগে সরাসরি আসেন, আইসে এখান থেকে পাঠা নিয়ে যাবেন, বাসের মাধ্যমে নিতে পারেন, নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।